চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকবি পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা? কবরের ভিতরে যাওয়ার আগে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, বাবা আহারে, আমার যদি এই উপাধিগুলা না থাকে, মালাকাল মউত যদি আমার কাছে ভালো আচরণ না করে, আমার উপায় থাকবে না, আমার উপায়। আল্লাহ তাআলাই যে সব করনেওয়ালা, আল্লাহ তাআলাই যে সব করবেন, করতে পারেন, সব কিছু করেন, এই সকল কিছু বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। ঈমান বাবা সবারই আছে, শুধু ঈমান দিয়ে পার হওয়া যাবে না। ঈমানের সঙ্গে লাগবে এমন একটি মেডিসিন যেটা সকলের কাছে নেই। ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি যার জীবন আছে তার ঈমান আছে। না দেখে জিনিসের উপরে বিশ্বাস, হিন্দুরাও একজনকে মানে যাকে দেখে নাই, বৌদ্ধরাও একজনকে মানে যাকে দেখে নাই। না দেখে জিনিসের উপরে বিশ্বাস রাখার নামই হচ্ছে ঈমান। আর ঈমানের সঙ্গে এমন একটি দৌলত তাকওয়া, আল্লাহর ভয়, এটা শুধু ঈমানওয়ালারই থাকবে, মুসলমান জাতিরই থাকবে, অন্য জাতির এটা থাকবে না। এই তাকওয়া এমন একটি জিনিস, আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে থাকবে, বলে তার অন্তরটা কম্পিত হবে, মাওলা পাকের ভয় থাকবে। আর যদি তাকওয়া নামক মেডিসিন যদি না থাকে, বলে শুধু ঈমান দিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য হাসিল করা সম্ভব না। শুধু তাই নয়, জান্নাত মৌতের ঘাঁটি, পুলসিরাতের ঘাঁটি, হাসরের মাঠের ঘাঁটি, এইগুলা তাকওয়া ছাড়া, আল্লাহর ভয় ছাড়া পার হওয়া সম্ভব না।
এই জন্য তাকওয়ার বড় দাম। তাকওয়া হাসিল করতে হয়, দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না। তাকওয়া এমন একটি বিষয় বাবা, ঈমান আছে বলে ঈমান আছে, বোঝা যায় লোকটার ঈমান আছে, কিন্তু তাকওয়ার মেডিসিন আছে না নাই সেটা বোঝা যায় না। যার ভিতরে আছে সে বুঝে, আর মাওলা পাক বুঝে। বলে যার ভিতরে তাকওয়া আছে, বলে ওই লোকটা অন্যায় কাজ করতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, একমাত্র হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো। মুমিনকে বলেছে আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার পরে বলেছে এটা হাসিল করতে হবে, ঈমান আনার আগে এইটা হাসিল করা সম্ভব না। আল্লাহর ভয় কারোর ভিতরে ঢুকবে না। বলে ঈমান এনেছে, মুমিন হয়েছে, বলে তারপরেই তাকওয়া অবলম্বন করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো, মিথ্যা কথা বলা যাবে না। যেখানে যেইটা আছে ওইটাই বলতে হবে। তাহলে তিনি তোমাদের কর্মের ত্রুটি বিস্তৃতিগুলো ইসলিহ লাকুম আমালাকুম, আমলের ভিতরে যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে গেছে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে। কিন্তু ঈমান আনার পরে শর্ত হইল তাকওয়া আনতে হবে। তাকওয়া অর্থ আল্লাহর ভয়, তাকওয়া অর্থ আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যদি আপনার আমার জীবনের ভিতরে, আপনার আমার ভিতরে না থাকে, তাহলে এই ঈমান দিয়ে যাওয়া সম্ভব না। সিদ্দিক আকবর এমন একজন সাহাবী, দুনিয়ার জমিনের ভিতরে যিনি জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন বাবা, আশারাই মুবাশশারার ভিতরে তিনি এমন একজন সাহাবী যার সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরেই দিয়ে দিয়েছিলেন। সিদ্দিক আকবর, যাকে আকবর বলে, বড় বলে উপাধি ভূষিত করে দিয়েছিলেন, ওই সিদ্দিক আকবর তাকওয়ার ভয়, আল্লাহর ভয়টা কেমনে করে বাবা? এইরকম আসমান দিকে তাকাইয়া তাকাইয়া বলে, মালিক তুমি যদি হাই হাই, তুমি যদি আমাকে ইয়া লাইতানি কুনতু উসফুরা, আমি যদি পাখি হইতাম আমার কোনো হিসাব হইতো না, ময়দানে মাহশারে আমার দাঁড়াইতে হইতো না, আমার কর্মের হিসাব দিতে হইতো না, আমার যৌবন কালের হিসাব দিতে হইতো না। পাখি যদি হইতাম রে আমার কোনো হিসাব থাকতো না বাবা। যেমন তেমন সাহাবি নয়, সিদ্দিকে আকবর এমন একজন সাহাবি আসমান দিকে তাকিয়ে আবার ডাক দিয়া বলে, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আহারে আমি যদি গাছের পাতা যদি হয়ে যাইতাম, গাছের পাতা হইলে মানুষের হাজতে আমি খাটতাম, মানুষের উপকারে আমি আসতাম, ময়দানে মাহশারে আমার হিসাব দিতে হতো না, আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হইতো না রে বাবা। এইরকম বইলা বইলা জীবিত থাকা অবস্থায় ক্রন্দন করে। শুধু তাই নয়, ইয়া লাইতানি কুনতু গুসান, আমি যদি খড়কুটা হয়ে যাইতাম, দুনিয়ার জমিনের ভিতরে আমার সব কিছু হয়ে যাইত, ময়দানে মাহশারে দাঁড়াইতে হইতো না, আমার জবাবদিহি করতে হইতো না। আহারে ময়দানে মাহশারে আমি আল্লাহর কাছে গিয়া কি জবাব দিব? শুধু তাই নয়, শুধু তাই নয়, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার ভিতরে খলিফাতুল মুসলিমিন জিন্নুরাইন যাকে বলা হয়, ও বাবা কবরস্থানের পাশ দিয়ে যদি যাইতো দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতে থাকতো। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া বলে, কেন এত কাঁদরে ও উসমান, তুমি তো জিন্নুরাইন, দুই নূরের অধিকারী, তোমাকে তো জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়া হয়েছে। আহারে বলে যে আমি যদি মৃত্যুর সময় আমার এই জিন্নুরাইন উপাধি যদি না থাকে, আমার মৃত্যুর সময় মালাকুল মাউত যদি আমার সঙ্গে ভালো আচরণ না করে, আমার কি উপায় হবে রে? ওই মৌতের সময়, মৌতের ঘন্টা যখন চলে আসবে, আহারে আমরা কোথায় যাব কেউ তো জানি না বাবা। ওই সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কাঁদতে থাকতো বাবা। এই কান্নাটা আসতো শুধু তাকওয়া তাকওয়া, আল্লাহর ভয় যার অন্তরে নাই তার ভিতরে কান্না আসবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা? কবরের ভিতরে যাওয়ার আগে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, বাবা আহারে, আমার যদি এই উপাধিগুলা না থাকে, মালাকাল মউত যদি আমার কাছে ভালো আচরণ না করে, আমার উপায় থাকবে না, আমার উপায় থাকবে না। ও বাবা, বাংলাদেশের ভিতরে এমন তাকওয়ালা অনেক বান্দা আছে। বলে হুজুর খালি সাহাবায়ে কেরামদের কথা বলেন। না না বাবা।